আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি জমিদার বাড়ি। জমিদার বাড়ির চারপাশে দেখে অনেক করুণ অবস্থা। জানালা নেই, নিচে অনেক নোংরা ময়লা আবর্জনা পড়ে আছে। জমিদার বাড়িটি দেখে অনেক আশ্চর্য লাগছে যে এই জমিদার বাড়িতে কোনো এক সময় জাঁকজমকপূর্ণ উৎসব এবং অনুষ্ঠান হতো, কিন্তু কালের বিবর্তনে আজ এই জমিদার বাড়িটি পরিত্যক্ত ভগ্নদশায় দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়ির ইতিহাস এখন নীরব স্বাক্ষর হয়ে আছে। এখানে এখন শুধু ধ্বংসস্তূপ, ফাঁকা অন্ধকার আর করিডোর। সামনের দিকে একটি সিঁড়ি দেখা যাচ্ছে। I think এটা ছাদে অথবা একটি গুপ্ত রুমে নিয়ে যায়। আর চলুন উপরে গিয়ে দেখি। একটু হালকা ভয় লাগতেছে কারণ অন্ধকার তো, কোথা থেকে কি বের হয়ে আসে এর জন্য হালকা পাতলা একটু ভয় লাগে। ছাদে অবশ্যই। আর আপনাদের জন্য একটি বার্তা, এরকম জমিদার বাড়ি অথবা পূর্ণ বাড়িতে কখনো একা আসবেন না।
এখানে রাজারা থাকতো।
সাথে একজন বা দুইজন বা তারও বেশি নিয়ে আসতে পারেন। আর একটি টর্চ নিয়ে আসবেন অবশ্যই।